2014 ছাড়া কিন্তু ওয়ার্ল্ড কাপে একটা আমরা সিঙ্গেল ম্যাচ উইন করতে পারিনি। ভালো ক্রিকেট খেলছি, বাট আলটিমেটলি ভালো ক্রিকেট খেলার আসলে কোনো মানে না যদি আপনি ম্যাচ উইন করতে না পারেন। সো প্রথমে ম্যাচ উইন করার টার্গেট থাকবে এবং সেকেন্ড হচ্ছে যখন আমরা এই ফ্লোটা পাবো, আমার কাছে মনে হয় আমাদের যে টিম এই ফ্লোতে অবশ্যই সেমিফাইনাল কে না খেলতে চায়। সো।
৪ বিশ্বকাপে জয়হীন বাংলাদেশ, এবারের লক্ষ্য সেমি। বাংলাদেশের টি-20 বিশ্বকাপের অভিজ্ঞতা খুব একটা সুখবর নয়। টাইগার্সরা সবশেষ ২০১৪ আসরে জয়ের দেখা পেয়েছিল। এরপর এই ফরম্যাটে ৪ বিশ্বকাপে কোনো জয় দেখেনি নিগার সুলতানা জ্যোতির দল। এবার সেই ধারা বদলাতে চান বাংলাদেশ অধিনায়ক। মঙ্গলবার মিরপুরের সংবাদ সম্মেলনে তিন টুর্নামেন্টের নিজের প্রত্যাশা ও লক্ষ্য জানিয়েছিলেন। জ্যোতি বলেন, যে পরিসংখ্যানের জয় খরার কথা বলেন, আমার মাথায় এটা সব সময় থাকে। আমি নিজেও ৪টি বিশ্বকাপ খেলেছি, এখন পর্যন্ত একটা ম্যাচও জিততে পারিনি। অবশ্য এবার বিশ্বকাপে আমার ব্যক্তিগত যেমন লক্ষ্য, গোটা দলের তেমনই লক্ষ্য, যেন আমরা একটা ম্যাচ জিততে পারি এবং এটা থেকেই শুরু করতে পারি। দলের ক্ষুধা নিয়ে জ্যোতির ভাষ্য, স্কটল্যান্ডের কথা বলেন, তারা এখনও নিয়মিতই ভালো ক্রিকেট খেলছে। বিশ্বকাপের মতো জায়গায় সব দলই ভালো ক্রিকেট খেলার প্রত্যাশা নিয়ে আসে। আমাদের লক্ষ্য থাকবে লম্বা সময় ধরে আমাদের সবার যে ক্ষুধা, বিশ্বকাপে একটি জয়, সেটা যেন পেতে পারি, সেই লক্ষ্যই থাকবে। প্রথম ম্যাচ জিততেই চাই, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমার জন্য ও গোটা দলের জন্য বড় একটি অর্জন হবে তা। টি-20 ফরম্যাটে জ্যোতি ১০০তম ম্যাচের মাইলফলক পূর্ণ করবেন বিশ্বকাপের প্রথম লড়াইয়ে। বাংলাদেশের হয়ে প্রথম কারো এমন কৃতিত্ব ম্যাচ নিয়ে এই উইকেটরক্ষক ব্যাটার বলেন, ব্যক্তিগতভাবে ১০০তম ম্যাচ অবশ্যই বড় ব্যাপার। যদিও জানি না এখনও খেলতে পারব কিনা। যদি সুস্থ থাকি ও খেলি, তাহলে লক্ষ্য তো এটাই থাকবে, এটা যেন স্পেশাল হয়ে থাকে, স্মরণীয় হয়ে থাকে সবার জন্য। আপডেট খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।